বন্ধুরা, এই উষা মোটরটি খারাপ হয়ে গেছে। এই মোটর দেখব কি খারাপ হয়েছে। সাধারণত এটি স্যাপই মনে হয় খারাপ হয়েছে। দেখব কয়েলটাও এর ঠিক আছে কিনা। এই মোটরটি চলছে না। যদি স্যাপ খারাপ হয় তাহলে স্যাপটি চেঞ্জ করব, আর যদি কয়েল খারাপ হয় তাহলে কয়েলটি বাঁধব। পিছনে যে রেগুলেটরটি লাগানো আছে সেই রেগুলেটরটিও বডির সাথে খুলে নেব। বন্ধুরা, এই মোটরটি যাই খারাপ হোক না কেন আপনারা আমার এই ভিডিওটি দেখে খুব সহজেই এই ফ্যানগুলি ঠিক করতে পারবেন। আগে মোটরের কর্ডটি টেস্ট করব যে মোটরের কর্ডটি ঠিক আছে কিনা। এই মোটরের কর্ডটি একদম ঠিক আছে। এখন দেখব মোটরের কয়েলটি ঠিক আছে কিনা। মোটরের কয়েলও ঠিক আছে, একদম পারফেক্ট আছে মোটরের কয়েল। তারপর দেখব এই মোটরের ক্যাপাসিটারটি ঠিক আছে কিনা। মোটরের ক্যাপাসিটারটি তার দুটো কেটে নিয়ে মোটরের ক্যাপাসিটারটি চেক করব। এই ক্যাপাসিটারটিও ঠিক আছে। এখন দেখব মোটর থেকে যে দুটো ক্যাপাসিটারের তার বার হয়েছে সেই তার দুটো ঠিক আছে কিনা চেক করব।
মোটরের সবই ঠিক আছে। এবার দেখব মোটর খুলে স্যাপটি ক্ষয়ে গেছে কিনা। এখন আমি এই মোটরটিকে খুলে ফেলবো। দেখব এই মোটরটি খুলে স্যাপটি ক্ষয়ে যদি যায় তাহলে কিন্তু মোটর চলবে না, আটকে যাবে। ওই জন্য ওই যদি স্যাপ ক্ষয়ে যায় তাহলে পারে স্যাপটিকে চেঞ্জ করব, বুশটিকেও চেঞ্জ করতে হবে। এই পাঞ্চিংগুলি যেগুলো করা আছে সেগুলি কিন্তু এই আমার মতো কাটার দিয়ে কাটবে না, তাহলে পারে কাটারটি ভেঙে যাবে। এগুলাকে হয়তো পেরেক দিয়ে কিংবা ব্যানা দিয়ে খুলতে হবে। আমি এখানে শিলারেন্স ব্যবহার করছি নিচে নিচে রাখার জন্য। আপনারা মনে করতে পারেন অন্য কিছু রাখতে পারেন, দিয়ে তার উপর এইটি রেখে ঘা দিয়ে টুকটুক করে ঘা মারলেই ওই পাঞ্চিংগুলি বার হয়ে যাবে।
আমি এইটা যেমন খুলছি, বাকি বুশটিও একই প্রসেসে খুলে নেব। বন্ধুরা, এই দুটো বুশ এবং এই স্যাপটি ক্ষয়ে গেছে, এই তিনটিকেই চেঞ্জ করব। এই এই রোটারটি বল প্রেশার মেশিন দিয়ে আস্তে আস্তে চাপ দিয়ে এই স্যাপটিকে খুলে নেব। খুলে নিয়ে নতুন স্যাপ আবার আমরা ঢুকিয়ে একই প্রসেসে এই স্যাপটিকে লাগিয়ে দেব। আমার এই স্যাপটি লাগানো হয়ে গেছে, আর এই যে স্যাপটিকে চেঞ্জ করেছি পুরাতন স্যাপ, এই স্যাপটি ক্ষয়ে গেছে। এই নতুন বুশ দুটি ভালো করে লাগিয়ে দেব। বন্ধুরা, আপনারা যদি মনে করতে পারেন যে সেলাই রেঞ্জের যে তেলগুলি হয় না, সেলাই মেশিনে যে তেলগুলি, ওই তেলগুলি তুলার উপরে ভালো করে অল্প অল্প করে দিলেই হবে, না দিলে কোনো অসুবিধা নেই। নাট বোল্ট দিয়ে ভালো করে ওই বুশটিকে আটকিয়ে দেবো। নাট বোল্টগুলো গুলাকে ভালো করে টাইট করে দিতে হবে, যেন লুজ না করে, তাহলে fan কিন্তু আটকে যাবে।
ওই বুশটাকে যেমন লাগিয়েছি সেমভাবে এই বুশটাকেও না হাফ ইঞ্চি নাট বোল্ট দিয়ে লাগিয়ে দেব। রুটারের পিছনে মাপটা নেব যেন হাফ ইঞ্চি ক্লিয়ার থাকে। দেখেন হাফ ইঞ্চি ক্লিয়ার থাকলেই হবে। হাফ ইঞ্চি যদি ক্লিয়ার না না থাকে তাহলে পারে যখন এই এই মোটরটি ওই পিছনে বডিটাকে ঢোকানো হবে তখন ওই পিছনে বডির পিছনেরটা বাঁধার সম্ভাবনা থাকবে। তো সেই জন্য আপনারা ওই হাফ ইঞ্চি ক্লিয়ার রাখবেন। রুটারটি ভালো করে ঢুকিয়ে দেব, তারপর দেখব রুটারটি ঠিক আছে কিনা। হ্যাঁ ঠিক আছে। তারপরে উপরে এই ঢাকনা দিয়ে ভালো করে টাইট করে দেবো। টাইট করার আগে ওয়াশার লাগে লাগবে কিনা দেখব। যদি ওয়াশার লাগে তাহলে ওয়াশার দিতে হবে। বডির উপরে টুকটুক করে হাতুড়ি দিয়ে ঘা দেবো, দিয়ে বডিটাকে ভালো করে বসিয়ে নেব, দিয়ে দেখব ভালো বসছে কিনা। যদি নড়ে তাহলে পারে ওয়াশার দিতে হবে। যেমনি হ্যাঁ নড়ছে, এটাকে ওয়াশার দিলেই হয়ে যাবে। দু তিনটে ওয়াশার লাগিয়ে দেবো। ওয়াশার আর লাগবে না, এই অল্প অল্প যেটুকু গসছে সেইটুকুনি গসবে, নাহলে মোটর স্পিড নেবে না। তারপর আমরা নাট বোল্ট দিয়ে ভালো করে মোটরটিকে টাইট করে দেব।
স্যাপটি চেঞ্জ করা একদম পারফেক্ট হয়েছে। ওই যেটুকুনি গজছে সেইটুকুনি গজবে, কারণ নাহলে ওইটুকুনি না গজলে মোটরটি ঘুরবে না। তারপরে আমরা ক্যাপাসিটারটি নাট বোল্টের সাথে লাগিয়ে দিয়ে ক্যাপাসিটার লাইনটি জুড়বো এবং সুইচের কানেকশনটিও করে দেবো সুইচের সাথে। কে মোটর থেকে যে চারটে তার এসেছে সে চারটে তারের মধ্যে নীল তারটি হচ্ছে কমন, বাকি যে তিনটে তার আছে সেটা স্পিড কন্ট্রোল করার তার, ওই তার তার তিনটে রেগুলেটরে যাবে। এই কর্ডের যে লাল তারটি সেটা রেগুলেটরের ফার্স্ট পিনে যাবে। এই তারগুলি ভালো করে রেগুলেটরের সাথে ঝালাই করে নেব। কর্ডের কালো তারটির সাথে এই নীল তারটি জুড়ে দেব। এই সবুজ তারটি হচ্ছে ফ্যানের বডি আর্থ। এই তারটি নাট বোল্টের সাথে ভালো করে টাইট করে দেব। ফ্যানের রেগুলেটরটি বডির সাথে ভালো করে টাইট করে দেব।
আমাদের সব কাজ কমপ্লিট হয়ে গেলে তারপরে মোটরের পিছনে ঢাকনাটি নাট দিয়ে টাইট করে দেব। আমি এই স্যাপের মাথায় ব্ল্যাক টেপ জড়াচ্ছি যাতে মোটরটি ঘুরলে আপনারা সহজে বুঝতে পারেন, সেই জন্য মোটরের মাথায় ব্ল্যাক টেপটা জড়াচ্ছি। এখন মোটরটিকে লাইন দেব, দেখি মোটরটি ঘুরছে কিনা। দেখেন বন্ধুরা, মোটরটি কত সুন্দর ঘুরছে। মোটরের স্পিডটাও ঠিক আছে। মোটরের ব্লেডটি না লাগালে মোটরটির স্পিডটা ঠিক করে বোঝা যাবে না। মোটরটি ব্লেড লাগানোর পরই মোটরের স্পিডটা বোঝা যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন। Thank you very much.